আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি শোরুমে আমাদের একটা নতুন একটা বাইক আসছে, যা এটা আমাদের আরএফএল এর নিজস্ব ব্র্যান্ড একটা প্রোডাক্ট, যা আপনারা বাচ্চাদের জন্য অনেকেই আপনারা অল্প দামের মধ্যে ভালো একটা প্রোডাক্ট খুঁজছেন, তাহলে আপনারা আজকে এই প্রোডাক্টটা দেখতে পারেন। আর এই ভিডিওটা দেখলে এটা বিস্তারিত আরও জানতে পারবেন এবং কি আমরা বিস্তারিত আরও দেখাবো। তো আপনারা চলুন দেখুন আপনারা এই প্রোডাক্টের মধ্যে কী কী আছে, কী কীভাবে নেওয়া যায়, কই কী করা যায়, সব আমি বলতেছি। দেখেন এই যে আমাদের একটা নতুন একটা প্রোডাক্ট, এই যে দেখেন বস বাইক, কত সুন্দর, বাচ্চাদের জন্য আপনারা অনেকে খুঁজছেন, তা খুব একটা সুন্দর মানের একটা প্রোডাক্ট। যা আমাদের এই যে দেখেন চাকার মধ্যে দুই পাশে দুইটা আমাদের মোটর আছে, তারপরে এই পাশে মোটর আছে, দুই পাশে দুইটা মোটর আছে। তারপরে এই যে দেখেন পাওয়ার সুইচ, এই যে সুইচ দিয়েছি, সুইচ দেওয়াতে এই যে স্টার্টিং হয়েছে। স্টার্টিংয়ের পরে আপনি সামনে পিছিয়ে নেওয়ার জন্য এই যে সামনের দিকে দিলে সামনে যাবে, পিছনে দিলে পিছনে যাবে, আর সামনে এই মিডিলে রাখলে আপনার স্টপ হয়ে যাবে। তো সেক্ষেত্রে এটাতে এই যে মিউজিক আছে, এই যে মিউজিক কত সুন্দর মিউজিক, এই যে বাড়ানো কমানো যায় সব কিছু। তো সুন্দরভাবে এই যে দেখেন পিছনে আপনার এই যে লাইট আছে, কত সুন্দর এই যে লাইট। তারপরে এই যে সামনেও আপনার লাইটিং আছে, খুব একটা সুন্দর মানের প্রোডাক্ট, যা আমাদের আরএফএল এর নিজস্ব মানের একটা প্রোডাক্ট করেছে, যা কাস্টমার অল্পতে একটা ভালো একটা প্রোডাক্ট চায়। তো সেই ক্ষেত্রে আমাদের এই প্রোডাক্টটা আছে, আপনারা নিতে পারেন। তো এটা আমাদেরও ওয়েট নেই, যা সত্তর আশি কেজি মানুষ আপনি চালাইতে পারবে। আমি আপনাদেরকে চালাই দেখাচ্ছি, দেখুন ভালো স্পিরিট, একদম ভালো একটা স্পিরিট, সুন্দর একটা সুন্দর একটা স্পিরিট, এই যে খুব স্পিরিটের মধ্যে আছে, ঠিক আছে। তো খুব একটা ভালো মানের, এই যে ব্যাগে দিলে ব্যাগে যাবে, ব্যাগে দিলে ব্যাগে যাচ্ছে। এই যে দেখেন কত সুন্দর স্পিরিট, তো আপনার হেভি হেভি, একদম হেভি স্পিরিট। তো আপনার গানটা মিউজিক সব আছে। আপনারা যদি অল্পতে নিতে চান তাহলে সেই ক্ষেত্রে আপনাদের বাচ্চাদের জন্য আমাদের এই প্রোডাক্টটা নিতে পারেন। তো মিউজিকের সব কিছু আছে, প্রোডাক্টটা খুবই একটা ভালো মানের প্রোডাক্ট, আমাদের সেল হচ্ছে ভালো। যদি আপনারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে যদি আপনারা যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। ইউটিউব চ্যানেল থেকে দেখে আমাকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তো আপনি ডিসক্রিপশনে আমার ঠিকানা ঠিকানা তো সব দেওয়া থাকবে। আপনি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনারা সেক্ষেত্রে আপনারা আমাদের শোরুম থেকে নিতে পারবেন। আমরা কুরিয়ার মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে দিয়ে থাকি। তো আমি এর আগে আমি আমার ভিডিওতে বলেছি, যদি আপনারা নেওয়ার ইচ্ছা থাকে সেই ক্ষেত্রে আপনারা কী করবেন, প্রথমেই আপনারা ভিডিও কল দিয়ে দেখে শুনে বুঝে তারপরে প্রোডাক্ট নেবেন, এর আগে প্রোডাক্ট নেবেন না, কারণ প্রতারণা অনেক কিছু আছে এখানে। আমরা কি প্রতারণা করছি না না করছি এই ওইটা আপনি দেখবেন, কারণ এটা আপনার একশো পার্সেন্ট রাইট দেখা লাগবে। আপনি শোরুম দেখবেন, তারপরে প্রোডাক্ট আপনি আপনি কনফার্ম করবেন, তারপরে আমরা ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে দিয়ে দেবো, কন্ডিশনের মাধ্যমে কুরিয়ার মাধ্যমে আপনি নিতে পারবেন। আমাদের শোরুমটা হচ্ছে তুষারধারা সাদ্দাম মার্কেট, যা এটা হচ্ছে আমাদের যে যাত্রাবাড়ি আর এই সাইনবোর্ডের মাঝামাঝি, এটাকে বলা হয় সাদ্দাম মার্কেট। এটা আপনি যদি যাত্রাবাড়ি থেকে আসতে চান সেক্ষেত্রে বাসে বাসে পিক আপে বা লেগুনা যেটাতে আসতে চান এক নামে বললে হবে যে সাদ্দাম মার্কেট কোথায়। সাদ্দাম মার্কেটে আসলেই আপনি আমাদের শোরুম পেয়ে যাবেন। আপনি যদি সাইনবোর্ডের দিকেও আসতে চান সেই ক্ষেত্রে এসে বললে হবে যে সাদ্দাম মার্কেট যাবো, এক নামে সবাই সাদ্দাম মার্কেট চিনে। তো আপনারা যদি আমাদের শোরুমে আসতে চান সেক্ষেত্রে আপনারা আমাদের শোরুম থেকে নিতে পারবেন। আরও অনেক ভিডিও আসবে নেক্সটে, আমরা ভিডিও আরও দিব, আরও অনেক আইটেমে দিব। সাইকেলের আরও নেক্সট আমাদের ভালো ভালো সাইকেল আসছে, ওই সাইকেলের ভিডিও দিব। তো দেখতে থাকুন, তো ভালো থাকবেন। ভালো মানের প্রোডাক্ট নিতে চাইলে এরকম আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া থাকবে, যদি নিতে চান তো সেক্ষেত্রে আপনি নিতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। দুরন্ত স্পোর্টস গ্যালারি, তুষারধারা, সাদ্দাম মার্কেট। আসসালামু আলাইকুম।